ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে তীব্র আক্রমণ চালিয়ে দুর্নীতি ও স্বচ্ছতার অভাবের অভিযোগ তুলেছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। RTI আইনকে নাগরিক ক্ষমতায়নের মূল ভিত্তি হিসেবে উল্লেখ করে দেশের তথ্য কমিশনের স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠার দাবি জানিয়েছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। 2005 সালে ইউপিএ সরকারের অধীনে প্রণীত তথ্য অধিকার আইন দেশের নাগরিকদের ক্ষমতায়নের মূল হাতিয়ার। কিন্তু 2014 সাল থেকে কেন্দ্রীয় তথ্য কমিশনারের স্বায়ত্তশাসন ক্ষুণ্ণ হয়েছে এবং ব্যক্তিগত তথ্য সুরক্ষার আড়ালে RTI কাঠামোকে দুর্বল করার চেষ্টা করা হয়েছে বলে রবিবার আয়োজিত সাংবাদিক সম্মেলনে অভিযোগ করে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস।
এই যে 2025-এর সেপ্টেম্বরের পর থেকে RTI যে চিফ কমিশনারের পদও শূন্য হয়, এর পেছনে কি কারণ, কেন এই RTI কে দুর্বল করা হচ্ছে? RTI এর স্বচ্ছতার উপর প্রতিবন্ধকতা তুলে দিয়ে সারা দেশে এই যে প্রান্তিক জনগণের তাদের সুবিধাভোগের সুযোগ, তাদের তথ্য জানার যে সুযোগ এবং যে তথ্য প্রকাশিত হলে দেশের সরকার তারা জনগণের সামনে তাদের যে স্বচ্ছতার উপর যে কালিমা লিপ্ত হবে, তাদের দেশ পরিচালনা করার ক্ষেত্রে জনগণকে যে অধিকার ইউপিএ সরকার প্রদান করেছে, সেই তথ্য জানার অধিকার আইনে সমস্ত এই দুর্নীতির বিষয় এটা উঠে আসবে, তাকে কিভাবে প্রতিবন্ধকতা তৈরি করা যায় এই সংশোধনী দিয়ে এটাকে প্রতিরোধ করা হচ্ছে। তার অভিমুখকে বন্ধ করে দেওয়ার একটা প্রয়াস।
দেশে বর্তমানে 4 লক্ষেরও বেশি RTI appeal বিচারাধীন রয়েছে এবং কেন্দ্রীয় তথ্য কমিশনে মাত্র দুজন কমিশনারের দায়িত্ব পালন করছেন। PM cares তহবিল, নির্বাচনী বন্ড এবং কোভিড সম্পর্কিত ব্যয় সহ গুরুত্বপূর্ণ সরকারি খাতে স্বচ্ছতার অভাবের অভিযোগও করে প্রদেশ কংগ্রেস।
প্রধানমন্ত্রীর বিদেশ সফরে ব্যয় করা কোটি টাকার বিশদ হিসেব এটা RTI এর মাধ্যমে জানার চেষ্টা হয়েছে। এটা যাতে প্রকাশ করতে না হয় সংশোধনীর মাধ্যমে এটাকে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে। কোভিড মহামারীর সময় অক্সিজেনের অভাবে প্রাণহানির যে প্রকৃত সংখ্যা, সেই সংখ্যা এটা যেন প্রকাশ করলে জনসম্মুখে সরকারের ব্যর্থতা এবং এই তথ্য গোপনের মাধ্যমে কোভিড চলাকালীন সময়ে এই যে বিপুল পরিমাণ অর্থ, যে অর্থ সরকারি কোষাগার থেকে ব্যয় করা হয়েছে বলে সেখানে যে অর্থের বিবরণ তুলে ধরা হয়েছে, সেটার প্রকৃত বাস্তব চিত্র সেটা বেরিয়ে আসবে। এর থেকে সরকারকে বাঁচাতে এই তথ্য জানার অধিকার আইনের উপর খড়গহস্ত হয়েছে বর্তমান বিজেপি সরকার।
তথ্য কমিশনের স্বাধীনতা, শূন্য পদ পূরণ ও তথ্য অধিকার কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে জরুরি সংস্কারের জন্য এদিন দাবি জানিয়েছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। তথ্য অধিকার আইনের 20তম বার্ষিকীতে স্বচ্ছতা ও গণতান্ত্রিক জবাবদিহিতার প্রতি তার অঙ্গীকারও পুনর্ব্যক্ত করেছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। Bureau report, News Now.